আপনি কি শারীরিক নানাবিধ রোগের জন্য নিয়মিত ওষুধ সেবন করে আসছেন? অল্প বয়সে চুল পড়ে যাওয়া, পেকে যাওয়া, শক্তিহীনতা কিংবা স্মৃতিশক্তি কমে যাওয়ার মতো বার্ধক্যজনিত সমস্যায় পড়েছেন? আপনার নিয়মিত গাইনি সমস্যা, নানা রকম ব্যথা কিংবা অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন? বিশেষজ্ঞদের মতে এসব লক্ষণকে বলা হয় অকাল বার্ধক্য, যা আজকের দিনে প্রধান সমস্যায় পরিণত হয়েছে। এর প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে দৈনন্দিন খাবারে ভেজাল, বিশৃঙ্খল জীবনযাপন, অধিক পরিমাণে অ্যালকোহল সেবন, ডাক্তারের পরামর্শ ব্যতীত ঔষধ সেবন, সঠিক সময়ে খাবার না খাওয়া এবং দীর্ঘদিন যাবৎ শরীরকে পুষ্টিহীন রাখা। আপনার এসব দুশ্চিন্তা দূর করতে জেনারেল বায়ো কোরিয়া তৈরি করেছে টেলোমিয়া, যা আপনার টেলোমেরে মেরামত, কোষ পুনর্জন্ম করতে সাহায্য করে, বিপাকজনিত সমস্যা সমাধান করতে সাহায্য করে, প্রদাহ উন্নত করতে সাহায্য করে। সকল প্রকার ব্যথাজনিত সমস্যার সমাধানে টেলোমিয়া অনন্য। আপনার অকাল বার্ধক্য দূর করে আপনাকে রাখে সতেজ। কার্যকরভাবে অ্যান্টি এজিংয়ে কাজ করে। প্রকৃতপক্ষে সামগ্রিক স্বাস্থ্য সহায়তা, ক্যান্সার সহ সকল ক্রনিক রোগের জন্মে বাধা প্রদান করে। মূলত টেলোমিয়া একটি সামগ্রিক প্রতিরোধক এবং প্রতিষেধক। জেনারেল ব্যালান্স টি টেলোমিয়া। দু হাজার নয় সালের চিকিৎসায় নোবেল পুরস্কারটি যৌথভাবে তিনজন বিজ্ঞানী এলিজাবেথ ব্ল্যাকবার্ন, ক্যারল গ্লাইট এবং হিউ স্টার্ক জিতেছিলেন। ক্রোমোজোমের শেষ প্রান্তে পার্শ্ববর্তী টেলোমেরেস ক্রোমোজোমগুলিকে রক্ষা করতে ব্যবহার করা যেতে পারে। তারা দেখতে পান যে কোষ বিভাজনের প্রক্রিয়ায় যখন কোষটি ক্রমাগত প্রতিলিপি এবং বিভাজনের মধ্য দিয়ে যায়, তখন টেলোমিয়ারগুলি ছোট হতে থাকবে, সরাসরি ক্রোমোজোম রক্ষা করতে অক্ষম হবে, প্রসারিত ও বিভাজনের ক্ষমতা হারাবে এবং বার্ধক্যের অবস্থায় প্রবেশ করবে। এবং এন এ ডি প্লাস টেলোমেরের দৈর্ঘ্য বজায় রাখতে এবং কোষের জীবনশক্তি বজায় রাখতে সাহায্য করতে পারে। উপাদান: পার্সিয়া গ্র্যাটিসিমা, অ্যাভোকাডো, ফলের নির্যাস, শুকনো yeast powder, cornstarch, dextrin, nicotinamide, dry yeast, Phyllanthus emblica extract powder, beta vulgaris, rapeseed তেল, হাইড্রোক্সিপ্রোপাইল মেথাইলসেলুলোজ, গ্লিসারিন,প্রাকৃতিক চিনি, খাবারের রঙের সাথে লেবুর স্বাদ। একটি টেলোমিয়া মোট ষাটটি সাচেট রয়েছে। প্রতিদিন সকালে খাবারের পরে একটি এবং রাতে খাবারের পরে একটি সাচেট একশো গ্রাম পানিতে মিশিয়ে পান করুন। পরিপূর্ণ পুষ্টির উৎস টেলোমিয়া, একটি কোরিয়ান পণ্য।